মানুষের চলার পথে কত কিছুই তো দেখতে হয়, কারো বা হাসি মুখ থাকে, ভিতরে অনেক যন্ত্রণা থাকে, কারো বা উপরে যন্ত্রণা দেখা যায় কিন্তু ভিতরে হাসি মুখ থাকে। তারপরও কিন্তু এগুলো মানাইয়া নিতে হয়। আর এগুলো দেখে কিন্তু মানুষের বোঝাই যায় না যে হে মানুষটা সুখে আছে না দুঃখে আছে। আর এগুলো কিন্তু মান্য নিয়েই কিন্তু জীবন চলতে হয়। আর সব কিছু চলার পথে কিন্তু ওগুলো ভাবলে হইবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা বেনহেল উঠছি, তো এখন তার বেনহেল ওটা হয় না। তার ভোরের নামাজ পড়ে কিন্তু মোরা একটু দেরি করেই উঠি। তা উঠে কিন্তু গাছে পানি দিতে গেছি। প্রায় স্কুল দেরি বলতে অত দেরি হয় না যে এগারোটায় বারোটায় উঠি ওরকমের না, নয়টার আগে উঠতে হয় আর কি। তা নয়টার আগে উঠছি, ওইটা আগে গাছে একটু পানি দিয়ে লই, কারণ অনেক দিন হয়েছে মুই পানি দিই না সহজে আর কি, মন থাকে না। কিন্তু রায়নের আব্বু ঠিক টাইম মতো পানি দেয়। পরে গাছের গোড়ায় যাই দেখলাম যে গাছগুলো পানি নেই, কেমন যেন শুকনো শুকনোই আছে। যাই হোক, মোর যা আছে এইটাই তো পরিচর্যা করতে হইবে, কারণ এগুলো তো জীবন আছে আর কি। যদি পানি না দিয়ে আর কি থাকবে না, মোর দ্বারা কিন্তু ভালো লাগে। এই যে এক টুকরো মোর ব্যালকনির পাশে একটু একটু গাছ আছে, একটু সবুজ সবুজ দেখা যায়, এটাই কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আবার কিছু এই যে আলু শাক দেখাইলাম আপনাকে, অল্প কিছু হয়েছে। ওই বাসায় থাকতে কিন্তু আরও গাছ আছে, উস্তা গাছ আছে, তারপরে কচু গাছ কিন্তু আরও আছে, কচু শাক গাছ। তা ওগুলা নাই, অল্প আছে আর কি। তা পানি দিয়ে আর কি যেটু আর কি বাঁচাইয়ে রাখতে পারি। বাড়ি থেকে ঈদের পর আর আওয়ার পরে আর কি চিন্তা ভাবনা আছে এখানে আরও কিছু গাছ যোগ করবো। তা ঘরে ওই যে ঝাড়ু টাড়ু দিছি কিন্তু, মানে ঘরটার ঝাড়ু দিছি আর গাছে পানি দিছি, ঘরটা ঝাড়ু দিছি। এখন এসে স্কুলে যাইতেছি মেয়েরে নিয়ে। আর আজকে দেরি হয়ে গেছে, মানে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর গেটটা খুললেই দেখি কি যে একটা বিড়াল হয়েছে খাবার খাইতেছে, ওই মানে পাশের ফ্ল্যাটের ভাবিরে হয়তো খাবার দিয়েছে। ভালোই লাগতেছে যে বিড়ালটা এনে বসে বসে একলা একলা খাবার খাইতেছে। অগো কইলাম যে তোরা ডিস্টার্ব করিস না, আবার ওরে দাবরানি দিস না, ওর মতো করে ও খাও, এই পাশ দিয়ে নামিয়ে যাও। আর ওরাও এক এক কোনার দিয়ে নামিয়ে যাইতেছে যাতে বিড়ালটা ডিস্টার্ব না হয়, ওর মতো করে ও খাইতে আছে। তো আমি কিন্তু ঘরটা তালা মারলাম, তালা মারিয়ে এখন কিন্তু এই ধান পোলা লইয়ে মাইয়ে লইয়ে যাইতেছি। পোলারও কিন্তু স্কুল আসলে, কিন্তু পোলারে নিয়ে যাই না, ওর শরীরটা ভালো না, ওর জ্বর জ্বর, এই জন্য ওরে আর কি নেওয়া হয় নাই। আর এই জন্য মেয়েরে নিয়ে দিয়ে এসেছি স্কুলে। তা এরপর হচ্ছে যে কিছু তরকারি আছে লেহেনে আগের দিন আর কি আনিয়ে রাখছিলাম, পটল আর কাঁচামরিচ। এই পটল কাঁচামরিচ আজকে রান্না করবো ভাবতে আছি। আর টানা পড়া সংসারে কিন্তু হিসাব করতে করতেই মগো দিন চলে যায় যে কি দিয়ে কি রানমো কি করবো। তাই চিন্তা করতে করতে কই পটল আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর ওই যে পটলের ছোলাটা সেটা হালামো না, এটা ভর্তা বানামো। কারণ চিংড়ি মাছ তো আছে মোর ফ্রিজে, অনেক চিংড়ি মাছই আছে, কারণ এই রোজার মধ্যে বেশিরভাগ মুই চিংড়ি মাছই খাইছি, আর যেটা মোর তার কি ভালো লাগে আর কি।
কারণ মোর দ্বারা মাংস দিয়ে ভাত খাইতে ভালো লাগে না, আবার মাছ টাছ বড় ওইসব দিয়ে ভাত ভালো লাগে না, কেমন জানি হয়ে গেছি আর কি। ভর্তা, তারপর চিংড়ি মাছ বোনা, এইসব জাতীয় খাবার মধ্যে এখন বর্তমানে ভালো লাগতে আছে। তো এই ভিডিওগুলো কিন্তু দুই দিন আগেরই করা। বর্তমানে কিন্তু মোর শরীরটা বেশি একটা ভালো না, মানে ঠান্ডা জ্বর, এর চেয়ে এমনি শুধু জ্বর হওয়া ভালো লাগে, কিন্তু ঠান্ডা জ্বর এটা বেশি ভালো লাগে না। তাই হচ্ছে চিংড়ি মাছ তিন পদে কাটছি। ছোটো এই যে গুঁড়া চিংড়ি মাছ, এটা দিয়েছে পটল আলু চিংড়ি মাছ রান্না করবো। আর ওই যে মাঝখানে একটা দেখলেন, ওটা ওই যে ছোটো চিংড়ি মাছও নিছি, আবার ওই চিংড়ি মাছের মাথাও নিছি। ওদিকে পটলের ছোলা সেদ্ধ দিয়ে দিছি, আর বড় চিংড়ি ওগুলো হচ্ছে বোনা করবো। তা পটলের ছোলা আগে সেদ্ধ দিছি, তাই এটারই আগে সুন্দর করে ভাজে নিই, আর এটা ভর্তা বানাবো, এই জন্য আগে সুন্দর করে ভাজে নিতে আসি। এখানে কিন্তু আমি বেশি একটা মরিচ দিব না, কারণ এনারা ঝাল খাইতে পারে না। যেহেতু রোজার মাসে বেশি একটা ঝাল খাওয়া ভালো না, ঝাল খাইতে কিন্তু মনে চায়, কিন্তু খাইলে পরবর্তীতে যদি সমস্যা, এই জন্য আর কি অত বেশি দিই নাই। একটু কাঁচামরিচ অল্প দিছি, আর পেঁয়াজ রসুন একটু বেশি করে দিছি। তারপর চিংড়ি মাছ ভাজলাম, এরপর হচ্ছে পটলের ছোলা দিছি। দেওয়ার পর কিন্তু সুন্দর করে ভাজছি আর কি, মানে অল্প ভাজি নেই, আরও একটা সুন্দর করে একটা ভাজি যাতে কাঁচা ভাবটা না থাকে। ওইটা ভাজছে উঠে রাখছি, ওটা হচ্ছে বাটতে পাটায় বাটতে ভর্তাটা বানাবো। দেন পটল আলুর তরকারিটা বসাই দিব। আর পটলও কিন্তু আমি বেশি আনি নাই, কারণ ওই যে কইলাম না টানা পড়া সংসার হিসাব করতে করতে দিন চলে যায়। মুই যদি বেশি তরকারি আনি, মোরা মানুষ এসে ঘরে অল্প, কারণ তরকারি তো বেশি সবজি খাওয়া হয় না, এই জন্য আড়াইশো গ্রাম নিয়ে এসি। রায়নার আব্বুরে বাজার করতে দিই নাই, কই কি মুই অল্প করে নিয়ে তুমি আনলে বেশি আনো, যাতে ছোলাটাও ভর্তা খাইতে পারি আর তরকারি যাতে মোর ঘরে না থাকে, ঘরে থাকলে ওগুলো নষ্ট হয়ে যায়, কারণ এক তরকারি তার প্রতিদিন রাঁধতে খাইতে আর ভালো লাগবে না। রোজার মাসে কিন্তু এরকমই হইতেছে বর্তমানে, জানি না রোজা গেলে ঠিক হইবে কি না। তার পাশে চুলা কিন্তু আবার একটু গরম পানি করে রাখছি, ভালো করে সব কিছু দিয়ে কষাই। আর মুই কিন্তু বর্তমানে তেমন একটা বেশি মশলা দিয়ে রান্না করতে আসি না, কারণ মোর দ্বারা বেশি মশলা দিলে ভালো লাগে না। একমাত্র খালি মুরগির তরকারিতেই বেশি মশলা দেওয়া পড়ে, আর হইছে ওই মানে যেটু প্রয়োজন ওইটুই দিই। পাশের চুলায় কিন্তু দিয়ে দিছি তরকারিটা, ওই পাশে হইতে থাক পটল আলুর তরকারিটা। আর এই পাশে চিংড়ি মাছটা ভুনা করে নিতে আসি। তা চিংড়ি মাছ ভুনার ক্ষেত্রে বা যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু মেইন হয়েছে যে ইয়া আপনি কষাইবেন যত তরকারিটা ততই কিন্তু ভালো লাগে খাইতে, স্বাদটা বাড়ে। আর চিংড়ি মাছটা ভুনা কিন্তু বেশি একটু মশলাটা একটু কষাইতে একটু ভাজা ভাজা করলে মানে খাইতে একটা টেস্ট লাগে আর কি। তা আমি আমি আবার দেখাইতে আসি যে এই পাশে যে কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা হয়েছে যে ইয়া মরিচটা কিন্তু ঝাল নাই, মুই যে বর্তমানে আর কি মরিচটা খাইতে আসি, মুই কিন্তু আপুগুলোকে প্রায় কইয়ে থাই যে এই মরিচটা কিন্তু ঝাল নাই। তাই এখন হয়েছে যাইয়া মুই যে রান্না বান্নার পরে আবার এই যে রান্না বাড়া কিন্তু শেষ আর কি, ভর্তাটা বাইটে নিছি। এরপর কিন্তু আমি এগুলো আর শেয়ার করা হয় নাই যে কি কি কাজ করছি, কারণ রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে। যেমন এই যে চুলাটা একটু হালকা একটা মোছা দিছি, তারপরে এই যে কিছু থাল বাড়িয়েছিল ওগুলো ধুইছি, ধোয়াটার পরে এই যে আগে কিন্তু ভর্তাটা বাড়ছি, বাইরটা এবার সব কিছু ধোয়াপালা করে চুলার পরে সাজাই থুই দিছি। আর হচ্ছে যে ছোলা বুট ভাজছি, আর ইফতারি তেমন কোনো আয়োজন করি নাই, মানে শরীরটাও তেমন একটা ভালো আছে না, আর পোলার শরীরটা বেশি একটা ভালো না। তা ওই পোলাপান স্কুলে আনা নেওয়া রোজা রেখে কিন্তু বেশ একটা কষ্ট হয়ে যায়, কিছু করার নাই, তারপর করতে হইবে, এটাই আমার দায়িত্ব। আগে দায়িত্ব হচ্ছে পোলা মাইয়া ঠিক মতো মানুষ করা, জানি না কতটুকু কি করতে পারি, আল্লাহ পাকের ইচ্ছা যতদূর।
তো এখানে কিন্তু আমি এগুলো কথা কইতে কইতে রায়নারা বুঝে ইফতারিগুলো আনছে, ওগুলো দেখাইলাম। হে মোর ফোন দিয়ে জিজ্ঞেসে যে কি লাগবে, আমি কইছি খালি ঘরে ছোলা বুট ভাজছি। আর ইফতারি বলতে মানে ওই যে ই আনবা না, আলুর চপ বেগুনি ওগুলো আনবা না, আনলে দুইটা পেঁয়াজু আনবা আমার লাগে, কারণ ওগো শরীর ভালো না, ওরাও ভাজা পোড়া খাইবে না। পরে হে তিনটা পেঁয়াজু লইছে, আবার একটা বেগুনিও লই আইছে। আর হইছে আমির তিনা জেলাপি বড় বড় করে ওই আবার চারটে নিয়ে আইছে। এতগুলা যে নিয়ে আইছে আমি কিন্তু রাগ করছি যে এই মিষ্টি জাতীয় খাবার মধ্যে আর ভালো লাগে না। দই আনছে, দই আনছে এটাই ঠিক আছে, চিরা দিয়ে দই দিয়ে বেশ ভালো লাগবে, বেশি কিছু খাইতে মন চায় না। কিন্তু ওই যে জেলাপি তারপর বেশি কিছু আনা ওইটাই কিন্তু থাককে যাওয়া, কারণ মগো সব কিছু হিসাব করে চলতে হয়, এগুলো থাকলে নষ্ট, আর নষ্ট হইতে দিতে কিন্তু ভালো লাগে না। যে আছে না যে নষ্ট হয়ে যাক ফালাই দিব আবার তো কিনে আনবে, ওটা কিন্তু মগো ইতে লাগে, মাইন্ডে লাগে যে একটা জিনিস নষ্ট করবো খুবই খারাপ লাগে। খাবার জিনিস নষ্ট করা মোর দ্বারা খুবই খারাপ লাগে, যে খাবার জিনিস অপচয় করা। আর এখানে তো আর আত্মীয় স্বজন নাই যে পাড়া প্রতিবেশী থাকলে এখানে কেউ যে দিতে যাবো পাশের ফ্ল্যাটে তা বা কেউ একটা ভালো পেয়ে দিতে যাইলে দোষ হয়ে যাবে যে কে এটা কি মনে করে না করে জানি না, এই জন্য আর কি। তাই এই সব কিছু মুখ হিসাব করেই চলতে হয় আর কি। তাই এখানে এসে দই আনছে, দই আনছে বেশ ভালো, দই চিরা কিন্তু খাইতে বেশ ভালো লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য বড় উপকার। সারাদিন রোজা রাখার পর যদি ভাজা পোড়া না খাই একটু দই চিরা খায় তাহলে কিন্তু অনেক মানে ভালো লাগে, একটু শান্তি লাগে। মুই কিন্তু এর মধ্যে কোনো চিরা মানে ওই চিনি মিশাই না আর কি, দইতে যে মিষ্টি থাকে না ওইটাই আর কি মুই দিয়ে দিই, আর ওইটাই মুই খাই। আর বেশি একটা মিষ্টি জাতীয় খাবার মোর দ্বারা ভালো লাগে না, যে সারাদিন না খাই থেকে এবার সন্ধ্যার পর যে মিষ্টি জাতীয় খাবার পেট ভরে খামো ওইটা আর কি মোর দ্বারা ভালো লাগে না। আমি কিন্তু শরবতে অনেক চিনি কম দিই। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।